একটা সত্য কথা কি জানেন? কারো উপর রাগ, অভিমান, জেদ রাখার থেকে নিজেকে পরিবর্তন করে নেওয়াটাই শ্রেয়। এই যে আমি আজকে নিজের সাথে যুদ্ধ করতে করতে বিলীন হয়ে যাচ্ছি। এই যে আজকে আমি কারো অপেক্ষায় বসে থাকতে থাকতে আজকে নিজেকে ক্লান্ত করে ফেলছি। আসলে দিন শেষে কেউ কারো পাশে থাকে না। দিন শেষে কেউ কারো জন্য অপেক্ষা করে না। সময় এবং নদীর স্রোত দুটোই কারোর জন্য অপেক্ষা করে না। সো আজকে আমি আপনি যার জন্য কষ্ট পাচ্ছি বা আমি আপনি যার জন্য অপেক্ষা করছি, সে মানুষটা কি আমার বা আপনার জন্য অপেক্ষা করছে? সে মানুষটা কি আমার বা আপনার জন্য কষ্ট পাচ্ছে? আসলে এরকম তো হওয়ার কথা ছিল না। হয়তো সময়ের কারণে বা পরিস্থিতির কারণে আজকে মানুষ যে যার থেকে দূরে। আসলে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হলেও মানুষ হচ্ছে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট একটা প্রাণী। মানুষ মানুষকে ছাড়া দিব্যি চলতে পারে, মানুষ মানুষকে ছাড়া দিব্যি থাকতে পারে, মানুষ মানুষকে ছাড়া দিনের পর দিন বাঁচতে পারে। এই যে এতগুলা দিন, এতগুলা মাস, এতগুলা বছর একসাথে থাকার পরও মানুষ মানুষের কতগুলো স্মৃতি, কতগুলো সুন্দর সুন্দর মুহূর্ত দিব্যি ভুলে যায়, দিব্যি ভুলে গিয়ে আবার নতুনভাবে বাঁচতে শেখে। আসলে মানুষ মানুষকে খুব যত্ন করে, মানুষ মানুষকে খুব সুন্দর অভিনয় করে ধ্বংস করে দিতে পারে। আসলে মানুষ চাইলে সব পারে। আমি তাকেও হারিয়ে যেতে দেখেছি, যে মানুষটা আমাকে বলেছিল যে সে অন্য সবার মতো না, এরপরেও সে আজকে আমার থেকে অনেক দূরে। এরপরেও মানুষ নতুন করে বাঁচতে শেখে, মানুষ নতুন করে বাঁচতে চায়। এরপর দেখা গেছে কিছু স্মৃতি, কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো মানুষকে বাঁচতে দেয় না। হয়তো দিন শেষে বা কাজের শেষে যখন সেই স্মৃতিগুলো মনে পড়ে বা সেই কথাগুলো মনে পড়ে, আসলে মানুষ তার স্বাভাবিক যে কাজকর্ম সেটা করতে পারে না। এরপরেও মানুষ প্রতিদিন বাঁচতে চায়, মানুষ প্রতিদিন বাঁচার অভিনয় করে। এরপরেও প্রত্যেকটা মানুষ তার ভেতর থেকে সম্পূর্ণ মরে যায়। মূলত মানুষ বাঁচেই 18 বছর পর্যন্ত। এরপরে আসলে মানুষ তার সব কিছু সব জায়গা থেকে নিজেকে গুটিয়ে নেয়, সরিয়ে নেয়, হোক সেটা ডিপ্রেশন, হোক সেটা ফ্যামিলির কোনো কারণ, হোক সেটা ভালোবাসার কোনো কারণ। আসলে এমনটা তো হওয়ার কথা ছিল না। যে বয়সে প্রাণবন্ত থাকার কথা ছিল, যে বয়সটাতে চঞ্চলতায় ভরপুর থাকার কথা ছিল, সে বয়সটা আজ কেমন জানি থমকে গেছে। শত শত চিন্তা, শত শত ডিপ্রেশন, শত শত অভিযোগ, পাওয়া না পাওয়ার শত শত কথা, ব্যথা। আজ সব কিছু থেকে কেন জানি নিজেকে গুটিয়ে রাখতে মন চায়। এখন আর সবার সাথে মিশতে ইচ্ছে করে না। এখন আর কাউকে কোনো কিছু এক্সপ্লেইন করতে ইচ্ছা করে না। যে যাই বুঝুক, ভুল বুঝুক, এতে আমার কিচ্ছু যায় আসে না। এখন আর হারানোর মতো কিচ্ছু নেই। এখন আমি হারালেই বাকিটা শেষ, গল্প শেষ। যার জন্য সব কিছু ছেড়ে দিয়েছি, আজ সে আমাকে ছেড়ে চলে গেছে। আসলে ব্যাপারটা খুব প্যাথেটিক। যে মানুষটা আজকে নাই, সে মানুষটাকে আবার ফিরে পাওয়া বা তার জন্য অপেক্ষা করা, সেটা হচ্ছে সবথেকে একটি যন্ত্রণাদায়ক এবং কষ্টের ব্যাপার। তার প্রতি অঢেল ভালোবাসা ছিল, অঢেল ভালোবাসা আছে। সে যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। তাকে ভালোবেসেছিলাম বলেই তার জন্য এখনও অপেক্ষা করি। যদি জেদ হতো তাহলে তাকে ধ্বংস করে দিতাম। ভালোবাসি বলেই হেরে গেলাম। এরপরেও অনেক স্মৃতি, অনেক কথা, অনেক পাওয়া না পাওয়ার অনেক বেড়াজালের মাঝেও মানুষ বাঁচতে হয়, বাঁচতে চায়। আমি মনে করি যারা কোনো প্রকার এখনও প্রেম ভালোবাসা করেনি, আমি মনে করি তাদের আসলে এই প্রেম ভালোবাসা না করাই উচিত। কারণ আসলে প্রিয় মানুষকে পেতে হলে ভাগ্যর প্রয়োজন, প্রিয় মানুষকে পেতে হলে ভাগ্যের একটা ব্যাপারের প্রয়োজন, যেটা আসলে সবার ভাগ্যে নেই বা সবার ভাগ্যে থাকে না। আসলে যে প্রিয় মানুষকে হারিয়েছে বা যে প্রিয় মানুষকে পেয়ে হারিয়ে ফেলেছে, একমাত্র সেই জানে পেয়ে হারানোর ব্যথাটা কতটা বেদনাদায়ক। সো আমার মনে হয় যে যারা এখনও এই প্রেম বা রিলেশনে আসে নাই তাদের না আসাই শ্রেয়। আর যারা আসছে তারা যাতে তাদের প্রিয় মানুষটাকে পেয়ে যায়, আমি সেটাই চাইবো। কারণ না পাওয়ার বেদনাটা সব থেকে বেশি। সব কিছুই হারাইলাম, শুধু তোমাকে না পাওয়ার হারানোর বেদনাটা স্থায়ী হলো, বাকি কোনো কিছু স্থায়ী হলো না। এরপরেও হয়তো তুমি আজকে এই মুহূর্তে অন্য কারোর সাথে অন্য কোনো অনুভূতি শেয়ার করছো বা তার অনুভূতির জগতে ভাসছো। একই রাত, একই দিন, হয়তো দুজন আজকে দুজন থেকে অনেক দূরে। তবে এমনটা হওয়ার কথা ছিল না। এরকমটা কখনোই চাইনি, কখনোই এরকম হবে চিন্তাও করিনি। অ্যাকচুয়ালি তোমাকে বেশি ভালোবেসেছিলাম বলে তোমাকে অনেক বিশ্বাসও করেছিলাম। বাট অ্যাট লিস্ট আমার এতটুকু বিশ্বাস ছিল তোমার প্রতি যে অন্তত তুমি আমাকে ছেড়ে চলে যাবে না। যাক, এরপরেও মানুষ ছেড়ে যায়, মানুষ তার স্মৃতিকে ভুলে যায়, এরপরেও মানুষ নতুন করে বাঁচতে শেখে, এরপর সারাটা জীবন অভিনয় করে বাঁচে। তো এতটুকুই বলতে চাই, যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। যার জন্য আমাকে ছেড়েছ সে যাতে তোমাকে ছেড়ে না চলে যায়। সব শোক একদিকে, পেয়ে হারানোর শোক অন্যদিকে। হয়তো সেটা আমি তোমাকে কখনো বোঝাতে পারবো না। এরপরেও বলবো, তুমি যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে।